তো গাইস এই যে দেখতে পাচ্ছেন ঘুঘু পাখিটা এখানে বসে আছে, ডিম কিন্তু অলরেডি আছে। তো ডিম থেকে বাচ্চা ফুটেছে কি না দেখবো। তো চলুন গাইস দেখে নিই। তো গাইস এখানে একজোড়া পায়রার বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন লাল এবং ব্ল্যাক টাইপের। আর ওই যে সিরাজের বাচ্চাগুলো দেখেন চুপচাপ বসে আছে। Morning friends, village kabootar premi চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো গাইস আজকে আবার চলে এলাম একটি ভিডিও নিয়ে। তো গাইস আজকের ভিডিওতে দেখাবো যে আমার বাড়ির পায়রা বাচ্চাগুলো হয়েছে কয়েকটি। গাইস আগেবারে যে 60টা বাচ্চা হয়েছিল, তো 60টা বাচ্চাই বেঁচে আছে। তো আপনাদেরকে সেগুলো বড় হয়েছে ধীরে ধীরে, সেই বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো। আর গাইস এখন ঠিক 9টা বাজে, তো রোদ খুলে গেছে, পায়রাগুলোকে ছেড়ে দিয়েছি, যেমনটা দেখতে পাচ্ছেন পিছনে সব পায়রাগুলোকে ছেড়ে দিয়েছি। আর গাইস গতকাল একটা ভিডিওতে দেখেছিলাম যে দুটো ডিমের মধ্যে একটা ডিম থেকে বাচ্চা বের হয়েছিল আর একটা ঠিকঠাক বেরোতে পারেনি। তো তাকে একটু হেল্প করে বের করেছিলাম, কিন্তু বাচ্চাটা ফাইনালি এক্সপায়ার হয়ে গেছে। বাচ্চাটাকে বাঁচানো যে সম্ভব হয়নি, সে একটাই আছে। তো গাইস কোনো ব্যাপার না, এতে তো হতে থাকে, সমস্ত সব ডিম থেকে বাচ্চা সব বেরো হয় না, সবগুলো বেঁচে থাকে না, তো কোনো ব্যাপার নাই। প্রথমবার একটাই ওদের বাচ্চা, এটাই ঠিকঠাকভাবে বড় হয়ে উঠলেই ভালো কথা, কোনো ব্যাপার না। তো চলুন গাইস ভিতরে যাই আর দেখাই। পায়রাগুলোকে তো অলরেডি ছেড়ে দিয়েছি, তো এদেরকে খাবারও দিতে হবে। তো গাইস চলুন দেখাই। তার আগে গাইস এই যে এখানে একটা ঘুঘু পাখি আছে, ঘুঘু পাখি ডিম দিয়েছে, আপনাদেরকে দেখেছিলাম। তো ঘুঘু পাখি বাচ্চা হয়েছে কিনা সেটাও আগে চেক করবো। তো চলুন গাইস সেটাকে আগে দেখে নিই, তারপরে লফটে যেয়ে বাচ্চাগুলোকে আপনাদেরকে দেখাবো ব্রিডিং প্রসেসটা আমার কি। তো চলুন। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন ঘুঘু পাখিটা এখানে বসে আছে, ডিম কিন্তু অলরেডি আছে। তো ডিম থেকে বাচ্চা ফুটেছে কিনা দেখবো। তো চলুন গাইস দেখে নিই। গাইস মাশাআল্লাহ কিন্তু ডিম থেকে বাচ্চা ফুটে গেছে, দেখতে পাচ্ছেন দুটো বাচ্চা। তো গাইস এর ওপরে আমি যেতে পারছি না, কারণ এখান থেকে আমি মোবাইল দিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ঘুঘু পাখি দুটো কিন্তু বাচ্চা উঠে গেছে। তো গাইস এখানে কিন্তু এরা এখন breeding করছে, এখানেই বাচ্চা ডিম বাচ্চা করছে, আর এখান থেকে বড় হয়ে বাচ্চাগুলো, এখান থেকে বাচ্চাগুলো বড় হয়ে কিন্তু তারা নিজের নিজের জায়গায় চলে যাচ্ছে। তো কোনো ব্যাপার নয়, আমি খুবই খুশি এখানেই বাচ্চা ডিম বাচ্চা করছে ঘুঘু পাখিটা, তো কোনো সমস্যা নাই, খুবই ভালো কথা। তো চলুন গাইস এবার আমার breeding সেটআপে যাই, তারপরে আপনাদেরকে দেখাই বাচ্চাগুলো। তো গাইস ফাইনালি চলে এলাম breeding প্রসেসে। গাইস এখানে দেখতে পাচ্ছেন একটা বাচ্চা আছে। তো গাইস বাচ্চাটা খুবই বড় হয়ে গেছে, তো এদেরকে আমি বাইরে বের করেও আপনাদেরকে দেখাবো। এদের একটাই ডিম দিয়েছিল, একটাই বাচ্চা কিন্তু সাকসেস হয়ে গেছে অলরেডি, কোনো সমস্যা হয়নি। আর গাইস এখানে গাইস একটা, আর এই যে একটা, এখানে দুটো বাচ্চা আছে। তো এদের বাচ্চা ঠিকঠাক ফুটে বড় হয়ে গেছে মাশাআল্লাহ, কোনো সমস্যা হয়নি। তো এরা আবার ডিম, এদের বাবা মা ফের আবার ডিম দেবে। আর গাইস ওই যে দেখতে পাচ্ছেন ওখানে যে নতুন একটা বাচ্চা হয়েছে, যেটার কথা বললাম আগে, যে একটা মারা গেছে একটা আছে। তো ওরা একটু ভয় হয়ে আছে, তো ওদের কাছে যাবো না, ওদেরকে ডিস্টার্ব করবো না, ও কোনো সমস্যা নয়, ওরা থাক। আর এই যে গাইস এখানে এখানে একটা আর একটা, এই যে দুটোই গাইস এখানে আছে। তো দেখতে পাচ্ছেন এদেরও সাকসেস হয়ে গেছে ঠিকঠাক, কোনো সমস্যা হয়নি। দুটো বাচ্চাই কিন্তু বড় হয়ে এসেছে, গ্রোথ হয়েছে। পায়ে তাদেরকে রিং পরিয়ে দিয়েছি, যে প্লাস্টিক রবারের রিংগুলো এনেছিলাম সেই রিংগুলো সব পরিয়ে দিয়েছি। তো রিংগুলো <clears throat> এখন থেকে পরিয়ে দিলাম। তো মার্শাল খুবই সুন্দরও লাগছে দেখে। তো গাইস আর এটাই হচ্ছে আমার breeding সেট আপ। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পায়রাগুলো ডিম বাচ্চা করে, যে পেটিগুলো খালি, আর বাকি পায়রাগুলো এদিক ওদিকে বসে থাকে। আমার অতটা সাজানো গোছানো নয়, মোটামুটির মধ্যে চলে যায়। আর গাইস ওখানে এই যে এখানে আছে একটা, তো ওটা বাদ দেন। আর গাইস ফাইনালি এই যে আমাদের সিরাজির বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ, এরাও কিন্তু ধীরে ধীরে বড় হয়ে আসছে। তো গাইস আমার এখানে বর্তমানে যে 7টা বাচ্চা ডিম প্রথমে ছিল, তো 7টা ডিম থেকেই বাচ্চা ফুটে বাচ্চাগুলো বড় হয়ে গেছে। তো বাচ্চাগুলো গ্রোথও ভালো হয়েছে। তো আমার ব্রিডিং যা প্রসেস সেটা আমি দেখিয়ে দিলাম। তো গাইস এই বাচ্চাগুলোকে এখন বাইরে নিয়ে যাব, একটু রোদ দেখাবো আর আপনাদেরকেও একসাথে এক একটা করে দেখাবো। তো চলুন গাইস এটা দেখি। তো গাইস তার আগে ভিডিওতে একটাই আমার রিকোয়েস্ট গাইস, তো গাইস আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গাইস সাপোর্ট করুন, সাপোর্ট দরকার গাইস। অনেকদিন ধরে আমি মেহনত করছি, ভিডিও বানাচ্ছি। তো গাইস আপনাদের সাপোর্ট ভালোবাসা অবশ্যই দরকার। আপনারা যদি সাপোর্ট ভালোবাসা না দেন তো আমি এগিয়ে যেতে পারবো না। তো গাইস আমি অনেক দিন ধরেই কষ্ট করছি, ভিডিও বানাচ্ছি, তো অত এক্সপিরিয়েন্স নয়, মোটামুটির মধ্যে আমি বানিয়ে যাচ্ছি। তো গাইস আপনারা সাপোর্ট করুন, একটু সাপোর্ট না করলে হয়তো আমি আর এগিয়ে যেতে পারবো না। তো গাইস এইভাবে চলতে থাকলে হয়তো আমি একদিন আমার চ্যানেল হয়তো বন্ধ করে দিতে হবে আমাকে, কারণ আমি কাজ করতে করতে কাজের সময়ে ফাঁক দিয়ে আমি কিন্তু এই ভিডিওগুলো বানাই। প্রচুর মেহনত পরিশ্রম লাগে। হয়তো আমি যেরকম বড় বড় ইউটিউবার আরও যারা আছে তারা যেরকমভাবে বানায় সেভাবে হয়তো পারি না। আমি একটা কম দামি ফোন দিয়ে খুবই কষ্টের মধ্যে ভিডিও বানাই, এডিটিং করার সময় পাই না, আমি <clears throat> ব্যস্ত থাকার মধ্যেও কিন্তু চেষ্টা করি আপনাদেরকে একটু হলেও এনজয় দেওয়ার, এন্টারটেন দেওয়ার। তো আগে আরও ভালো করার চেষ্টা করব। তো আপনাদের সাপোর্ট যদি না পাই তো গাইস আমি এখানেই থেকে যাব, আর একদিন আমার চ্যানেল ডেট হয়ে যাবে। তো গাইস আপনারা যদি আমাকে ভালোবাসেন, পায়রাকে ভালোবাসে থাকেন, তো গাইস অবশ্যই অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস চলুন পায়রাগুলোকে বাইরে ছেড়ে দেখাই।